নমস্কার, জয় শ্রীকৃষ্ণ, আপনাদের সকলকে স্বাগতম ডেইলি উইথ শঙ্করে। আমি shankarmondal. পাকিস্তান বর্তমানে এটা অনুভব করতে পারছে যে এক বিশাল বড় কোনো আক্রমণ হতে চলেছে ভারতবর্ষের পক্ষ থেকে। কেননা একদিকে রিসেন্টলি ভারতবর্ষ ইন্ডাস ওয়াটার ট্রিটিকে টেম্পোরারিভাবে স্থগিত করে রেখেছে। এর ফলে ভারতবর্ষ বর্তমানে বাধ্য নয় পাকিস্তানকে কোনো রকমের ডেটা শেয়ার করতে যে আমরা কখন কোন নদীতে জল ছাড়ছি বা আটকে রাখছি, যেটা আমরা ইন্ডাস ওয়াটার ট্রিটির ফলে আগে পাকিস্তানকে দিয়ে থাকতাম। আর আপনারা এখানে দেখতেই পাচ্ছেন অ্যাবসলিউট সিনেমা চলছে পাকিস্তানের অকুপাইড কাশ্মীরের মুজফ্ফরাবাদ নামে একটা জায়গা থেকে। হঠাৎ সেখানে ঝেলাম নদীতে জলের লেভেল অত্যন্ত বেড়ে গেছে এবং পাকিস্তান সেখানে রীতিমতো এমার্জেন্সি ঘোষণা করতে বাধ্য হয়েছে। এবং পাকিস্তান এটা দাবি করছে যে ভারত হঠাৎ করে প্রচুর পরিমাণে জল সেই নদীতে ছেড়ে দিয়েছে কোনো রকমের আগাম সতর্কবার্তা দেওয়া ছাড়াই। এবং বিশেষ করে বাংলাদেশের মিডিয়াও কিন্তু ডিরেক্টলি এই বিষয়ে ভারতবর্ষকে দোষারোপ করছে এবং এই বিষয়ে উল্টোপাল্টা খবর প্রচার করছে পাকিস্তানের সাথে সুর মিলিয়ে। আপনারা দেখতেই পাচ্ছেন, কেননা এই সমস্ত কচি খোকার দলেরা জানে না যে ইন্ডাস ওয়াটার ট্রিটি সমাপ্ত হয়ে যাওয়ার পরে ভারত আর বাধ্য নয় তাদের জলপ্রবাহের কোনো রকম কোনো ডেটা শেয়ার করতে। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন এই বিষয়ে পাকিস্তানের রিপোর্ট। এখন ইন্ডাস ওয়াটার ট্রিটির বিষয়ে সামান্য যেটুকু না বললেই নয় যে এই ইন্ডাস ওয়াটার ট্রিটিতে আপনারা জানেন ছটা নদী আছে, সিন্ধু বা ইন্ডাস, ঝেলাম, চেনাব, রাবি, ব্যাস এবং সতলুজ। এই ট্রিটিতে দুটো ভাগে নদীগুলোকে ভাগ করা হয়েছে, western rivers and eastern rivers. Western নদীগুলো পাকিস্তানের কন্ট্রোলে এবং ইস্টার্ন নদীগুলো ভারতবর্ষের কন্ট্রোলে রয়েছে। তো ঝিলাম যে নদীটা, এটা কিন্তু ওয়েস্টার্ন নদীর মধ্যে মানে পাকিস্তানের কন্ট্রোলে আসে এবং ভারত কিন্তু 2018 সালে এই ঝেলাম নদীতে কিষান গঙ্গা নামে একটি হাইড্রো পাওয়ার প্রজেক্ট শুরু করেছিল। তো তখন থেকেই পাকিস্তান কিন্তু ভয়ে ভয়ে থাকতো যে ভারত কিন্তু যখন তখন নিজের ইচ্ছা মতো তাদের নদীর ওয়াটার লেভেল কন্ট্রোল করতে পারে এবং পাকিস্তানকে বিপদে ফেলতে পারে, এবং তাই তারা এত বছর পর সত্যি হতে দেখছে। দেখুন, একটা জিনিস আপনারা লক্ষ্য করে দেখবেন যে ভারতবর্ষ কিন্তু 1971 সালের যুদ্ধে পাকিস্তানের জলসম্পদে স্পর্শ করেনি এবং এটা ছাড়াও পাকিস্তানের সাথে ভারতবর্ষের বহু যুদ্ধ হয়েছে। ভারতবর্ষ কিন্তু তখনও পাকিস্তানের জলে হাত দেয়নি, কিন্তু বর্তমান সময়ে ভারতবর্ষ এই পদক্ষেপ উঠিয়েছে এবং এর ফলে পাকিস্তান কিন্তু অত্যন্ত প্রেশারে রয়েছে। তবুও আমি বলবো পাকিস্তান এখনও বুঝতে পারছে না যে তারা ঠিক কত বড় একটা সমস্যার মুখে আছে। বর্তমানে তারা কতটা পরিমাণে ভারতবর্ষের উপর জলের জন্য নির্ভরশীল। সমস্ত দেশ বর্তমানে অত্যন্ত ঘাবড়ে রয়েছে। আর আপনি এটা জানেন যে পাকিস্তান ঘাবড়ে গেলে শুধুমাত্র নিউক্লিয়ার নিউক্লিয়ার বলে চিৎকার চেঁচামেচি করেন, আর এই জন্যই বর্তমানে পাকিস্তানের রেলমন্ত্রী ভারতবর্ষকে কিন্তু অ্যাটম বমের ধমকি দিচ্ছেন। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন পাকিস্তানের সেই প্রথম মন্ত্রী যিনি ভারতবর্ষকে নিউক্লিয়ার বমের ধমকি দিয়েছেন, তার মতে পাকিস্তানের 130টি অ্যাটম বম মানে নিউক্লিয়ার ওয়েপন ভারতবর্ষের দিকে মুখ করে রয়েছে। এই ছোট্ট ক্লিপটি আমি আপনাদের সকলকে দেখাই।
अगर हमारा पानी बंद करेंगे तो फिर जंग के लिए तैयार हो जाएं। ये जो गौरी, शाहीन, गजनवी, ये चौकों में सजाने के लिए नहीं हमने रखे हुए, ये हमने हिंदुस्तान के लिए रखे हैं बाबा।
ये जो 130 एटॉमिक हमारे पास वेपन है, वो हमने सिर्फ मॉडल बनाने के लिए नहीं रखे हुए, और आपको पता ही नहीं कि हमने पाकिस्तान के किस किस हिस्से में रखे हुए हैं। ये दुनिया भी जानती है, आप भी जानते हैं, वरना आप तो इतने मक्कार बनिए हैं कि अभी तक पाकिस्तान के ऊपर कई दफा हमलावर हो चुके होते आप। आपने बड़ी दफा कोशिश की, लेकिन जब आपको पता चला कि हमारे शाहीन जो है फिजाओं में आ गए हैं तो आप भाग गए। तो इसलिए मैं दोबारा दोहराने लगा हूं, ये जो बैलिस्टिक मिसाइल है, ये जो क्रूज मिसाइल है, ये जो शाहीन है, गौरी है, ये मैं फिर दोहराने लगा हूं, ये हमारे चौकों में नहीं है, ये हमारे बिल्कुल आप इनका रुख आपकी तरफ है और किसी की तरफ नहीं है। तो इसलिए ये सोचना भी ना कि आप पाकिस्तान की हदूद को क्रॉस करोगे, अगर सोचोगे भी तो उसका खमियाजा आपको भुगतना पड़ेगा।
আপনি হয়তো ভাবতে পারেন যে রেলওয়ে মন্ত্রী এমন মন্তব্য কেন দিচ্ছেন, তবে বলে রাখি বর্তমান পাকিস্তানে রেলওয়েকে সম্পূর্ণভাবে পাকিস্তানি আর্মি বা মিলিটারি হাতে সঁপে দেওয়া হয়েছে। তারা এখন যখন তখন যেভাবে ইচ্ছা পাকিস্তানের রেলওয়েকে ব্যবহার করতে পারে তাদের কামান, যুদ্ধাস্ত্র, লজিস্টিক্সের জন্য। বর্তমানে পাকিস্তান আর্মি তাদের যুদ্ধাস্ত্র কিন্তু মুভ করছে এমনটা দেখা গেছে, এবং এমনকি পাকিস্তানের বিভিন্ন রাস্তায় চাইনিজ যে নানান আর্টিলারি গান, ট্যাঙ্ক প্রভৃতিকে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যেতে দেখা গেছে। পাকিস্তান 2019 সালেও কিন্তু এত বড় ব্যবস্থা করেনি যেটা তারা বর্তমানে করছে, কারণ তারা ভাবছে যে ভারতবর্ষ অবশ্যই অবশ্যই তাদের উপর অ্যাটাক করবেই। আপনারা এখানে দেখতে পাচ্ছেন পাকিস্তানি রেলওয়ে মিনিস্টার রিসেন্টলি কি বলেছে যে our logistics are now at the disposal of the Pakistani armed forces. Now they can use Pakistan railway to transport tanks, heavy weapons and any other artillery that they may want to move through the railways. Pakistan বর্তমানে অত্যন্ত ঘাবড়ে রয়েছে এবং তারা রাশিয়া এবং চায়নার কাছে কিন্তু সাহায্যের জন্য ইতিমধ্যে রিকোয়েস্টও করেছিল যে আমরা ভারতবর্ষের সাথে কাশ্মীর বিষয়ে যুদ্ধ চাই না, আমরা এই বিষয়ে একটা ইন্ডিপেন্ডেন্ট ইনকোয়ারি করতে চাই যে কি করে অ্যাটাকটা হলো, আপনারা প্লিজ আমাদেরকে সাহায্য করুন। কিন্তু এই বিষয়ে সকল দেশ কিন্তু বর্তমানে চুপচাপ। রাশিয়াও মুখ বন্ধ করে রেখেছে এবং চায়নাও পাকিস্তানকে পরোক্ষভাবে স্টেটমেন্ট দিয়ে সমর্থন করে থাকলেও এই ইনকোয়ারির বিষয়ে কিন্তু তেমন কোনো একটা সাপোর্ট করেনি। দেখুন, পাকিস্তানের ঘাবড়ানোর পিছনে বহু কারণ রয়েছে। এক নম্বর, ভারতবর্ষ কিন্তু বিভিন্ন দেশের রাষ্ট্রদূতদের সঙ্গে প্রতিনিয়ত কথা বলে চলছে। দেখুন, ভবিষ্যতে আমরা ইউএন সিকিউরিটি কাউন্সিলের সদস্য হতে যাচ্ছি এবং ভারতবর্ষের পৃথিবীতে একটা রেপুটেশন রয়েছে অ্যাজ এ রেসপন্সিবল কান্ট্রি। তো ভারতবর্ষ কখনোই পৃথিবীর অন্যান্য দেশকে না জানিয়ে, প্রমাণ না দিয়ে, তাদেরকে সাথে না নিয়ে হঠাৎ করে কোনো দেশের বিরুদ্ধে, বিশেষ করে এমন একটি দেশ যে নাকি নিউক্লিয়ার আর্মড, তার বিরুদ্ধে কখনোই হঠাৎ করে কোনো রকমের অ্যাটাক করতে পারে না। ভারতবর্ষ এমন ভুল সিদ্ধান্ত কখনোই করতে চাইবে না। আর এই সমস্ত আলোচনা করার সময় ভারত সকল দেশকে দুটি বিষয় স্পষ্ট জানিয়েছে যে আমরা আতঙ্কবাদের চিরতরে নিষ্পত্তি চাই, আমরা স্ট্রিক্ট অ্যাকশন নিতে চাই আতঙ্কবাদের বিরুদ্ধে, এবং দুই, আমাদের ওপরে যে আতঙ্কবাদ হামলা হয়েছে তাতে পাকিস্তানের ডিরেক্ট লিঙ্ক বা প্রমাণ আমাদের কাছে রয়েছে। আর তারপরেই ভারতবর্ষর ইন্ডাস ওয়াটার ট্রিটির ক্যান্সেল। তো পাকিস্তান কিন্তু এই সমস্ত ঘটনা সেন্স করতে পারছে এবং বিপদের আন্দাজ করতে পারছে। কেননা ভারতবর্ষ আগের বহু যুদ্ধের পরেও কিন্তু ইন্ডাস ওয়াটার ট্রিটিকে কখনোই ক্যান্সেল করেনি, যেটা বর্তমানে পাকিস্তান বহু প্রজন্মের পর দেখছে। তাই বর্তমান সময়ে সমগ্র পৃথিবী কিন্তু একই প্রশ্ন করছে যে সত্যি সত্যি কি এই ক্রিটিক্যাল মুহূর্তে ভারতবর্ষ পাকিস্তানের সঙ্গে যুদ্ধে জড়াতে চলেছে। আমি কেন ক্রিটিক্যাল কথাটা বললাম তা আপনারা একটু পরেই বুঝতে পারবেন। দেখুন, বর্তমানে পাকিস্তান ঘাবড়ে গিয়ে, হ্যাঁ ঘাবড়ে গিয়ে মানুষ অনেক বড় বড় ভুল সিদ্ধান্ত নেয়, আর পাকিস্তান যদি ভুল করে ঘাবড়ে গিয়ে ভারতবর্ষের উপর কোনো প্রিএমটিভ স্ট্রাইক, মানে আগে থেকেই আক্রমণ করে দেয়, তবে কিন্তু সেখানে এক বিশাল বড় যুদ্ধের আশঙ্কা থাকতেই পারে। তবে আমরা কেউ বোধ করি না যে সেখানে নিউক্লিয়ার ওয়েপন অপশন আসার সুযোগ রয়েছে। এমনটা হলে গোটা বিশ্ব প্রায় অচিরেই ধ্বংস হতে পারে দু দেশের কাছে যা নিউক্লিয়ার ওয়েপন রয়েছে তা ব্যবহার করলে। আর এমন কোনো অবস্থার শুরু দেখলেই বিশ্বের অন্যান্য দেশ চেষ্টা করবে যে এই দুই দেশকে অতি সত্বর থামানো যাক। আর পাকিস্তান এটাই চায় যে এমন অবস্থায় বিশ্বের বিভিন্ন দেশ এসে ভারতবর্ষকে থামাক এবং পাকিস্তান চায় যে সকলে এসে তাদেরকে বাঁচিয়ে নিক। তো এমনটা আমরা কেউই চাইবো না এই ক্রিটিক্যাল মুহূর্তে। নাও আসি এই ক্রিটিক্যাল কথাটা বলার বিষয়ে। আপনারা যদি বর্তমানে লার্জার পিকচার দেখেন যে গোটা পৃথিবীতে বর্তমানে কি হচ্ছে, তবে আপনারা দেখবেন যে ঠিক এই মুহূর্তে চায়নার উপরে আমেরিকার 245% ট্যারিফ রয়েছে এবং বিভিন্ন দেশের বিভিন্ন কোম্পানি কিন্তু চায়না ছেড়ে ভিয়েতনামে শিফট হয়েছিল। এবং ট্রাম্প যখন ভিয়েতনামের ওপরেও প্রচুর পরিমাণে ট্যাক্স বসায়, তখন আর কোনো উপায় না পেয়ে সে সকল আমেরিকান কোম্পানি এবং বহু বিদেশি কোম্পানি কিন্তু শেষমেশ ভারতবর্ষের দিকেই মুখ করতে বাধ্য হয়েছে। এবং রিসেন্টলি এটাও শুনতে এসেছিল যে অ্যাপল নাকি তার সমস্ত ইউএসএ সোল্ড যে আইফোন কয়েক বছরের মধ্যে সম্পূর্ণভাবে ভারত থেকেই তৈরি করে বিক্রি করবে। এছাড়াও স্যামসাং, লেনোভো, আসুস, এমনকি গুগল ও আরও অন্যান্য বিদেশি কোম্পানি কিন্তু তাই ফলো করতে চলেছে। এমন নানান নিউজ ভারতবর্ষের নানান মন্ত্রী কিন্তু বর্তমানে শেয়ার করেছেন, আপলোড করেছেন। এর ফলে ভারতবর্ষে এক বিশাল বড় ইকোনমিক বুম আসতে চলেছে, আমাদের দেশে ফরেন ইনভেস্টমেন্ট বাড়তে চলেছে। তো ভারতবর্ষের হঠাৎ এমন এক অপ্রত্যাশিত ইকোনমিক বুমের ঠিক বিপরীতে তার দ্বিগুণ ক্ষতি কিন্তু চীনের ইকোনমিতে হতে চলেছে। অলরেডি নানান খবর আসছে যে চীনের বিভিন্ন কোম্পানি তাদের প্রোডাকশন লাইন বন্ধ করে দিয়েছে, কোথায় মাল বিক্রি করতে পারবে তারা ভেবে পাচ্ছে না। এই সমস্ত জিনিসের সঙ্গে কিন্তু চীনের এক ব্যাকএন্ড থেকে, পিছন থেকে পাকিস্তানকে উস্কানিমূলক একটা কাজ করানোর পিছনে লিঙ্ক থাকতেই পারে। আর আপনারা হয়তো জেনেই থাকবেন যে পাকিস্তান এমন একটা দেশ যে নিজে সিদ্ধান্ত নেয় না, তা যে সিদ্ধান্ত নেয় তা নেওয়া হয় পাকিস্তানের বাইরে বসে থাকা পাকিস্তানের নানান প্রভুর দ্বারা। আর এতে আমরা সত্যি অবাক হব না যদি পেছন থেকে চীন পাকিস্তানকে ভারতবর্ষের বিরুদ্ধে এক স্মল স্কেল ওয়ারফেয়ার এই মুহূর্তে করাতে বাধ্য করে। তো এমনটা যদি পাকিস্তান করে তবে কিন্তু সিচুয়েশন সত্যি খুব খারাপ হতে পারে এবং ভারতবর্ষের পক্ষে তা অত্যন্ত বাজে একটা প্রভাব ফেলবে। এই বিষয়ে আপনার কি মতামত কমেন্ট করে জানাবেন। এই বিষয়ে আমি আপনাদেরকে অবশ্যই কোনো আপডেট আসলে ভিডিও বানিয়ে জানিয়ে দেবো। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ। কিষণ গঙ্গা।